প্রিয় ভিউয়ার্স, advocate সজীববাবু আইনি ব্লকে সকলকে স্বাগতম। আসলে আজকে একটা নতুন বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, যেটা আপনারা যারা ল শিক্ষার্থী আছেন, জজকোর্টের আইনজীবী আছেন, আপনাদের ভাইবা অনুষ্ঠিত হবে আগামীকাল থেকেই। সকলের প্রতি আমার শুভকামনা রইল, শুভেচ্ছা রইল। তো আমি আজকে একটা সাবজেক্ট নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে কোড অফ সিভিল প্রসিডিওর। এই সাবজেক্ট থেকে আপনাকে কোন কোন কোশ্চেন করতে পারে এবং আপনার প্রিপারেশনটা কেমন হবে, সেটা আমার এই ভিডিওটা দেখলে আশা করি সকলেই উপকৃত হবেন। প্রথমত বলি যে আপনাদের প্রথম কোশ্চেন বা এই এই আইন থেকে আপনাদের কোশ্চেন হতে পারে যে পক্ষভুক্ত কোথায় বলা আছে। আপনারা জানেন এটা অর্ডার ওয়ান রুল টেনে বলা আছে। এটা কিন্তু গত বছর অনেকের কাছেই জিজ্ঞাসা করেছে মহামান্য বিচারপতিরা। এর পরবর্তীতে আর কোন কোশ্চেন ধরতে পারে, যেমন আছে বলতে পারে যে আর্জি খারিজ কোথায় বলা আছে, অর্ডার সেভেন রুল ইলেভেন, আর্জি ফেরত অর্ডার সেভেন রুল টেন। এই দুটো কিন্তু রেলিভেন্ট, একটার সাথে আরেকটা জড়িত, একটা পরপরই আরেকটা কোশ্চেন করে বসতে পারে। এর সঙ্গে আরেকটা কোশ্চেন যেতে পারে যে আর্জি সংশোধন কথা বলা আছে, অর্ডার সেভেন রুল সেভেন্টিন। তো এই তিনটা কোশ্চেন কিন্তু রেলিভেন্ট। এর পাশাপাশি আপনাকে জিজ্ঞাসা করতে পারে যে নিষেধাজ্ঞা কথা বলা আছে। অবশ্যই এটা আপনারা জানেন যে এটা বলা আছে অর্ডার থার্টি নাইন, যেটা অস্থায়ী আমরা নিষেধাজ্ঞা বলি। এর পাশাপাশি জিজ্ঞাসা করতে পারে যে আর কোথাও বলা আছে কি না। হ্যাঁ, আর বলা আছে কোথায়, এসআর অ্যাক্টের ফিফটি টু থেকে ফিফটি সেভেন পর্যন্ত। এই পর্যন্ত কিন্তু নিষেধাজ্ঞা বিভিন্ন বিষয়গুলো বর্ণনা করা হচ্ছে, স্থায়ী, চিরস্থায়ী, টেম্পোরারি, যেগুলো বিভিন্ন ধরনের নিষেধাজ্ঞাগুলো এখানে বলা আছে। অবশ্যই আপনারা এই ধারাগুলো দেখে আসবেন। আপনাকে জিজ্ঞাসা করতে পারে যে সিপিসির অর্থাৎ কোড অফ সিভিল প্রসিডিউরের এই মামলাগুলোর আপিল কত ধারায় হয়? এটা নাইনটি সিক্স অর্থাৎ ছিয়ানব্বই ধারায় এই আপিলগুলো দায়ের করতে হয়। তো এই সিপিসির সঙ্গে রেলিভেন্ট আরেকটা আইন আছে, সেটা হচ্ছে এসআর অ্যাক্ট। এসআর অ্যাক্টের কিছু ধারা এর সাথে আসতে পারে, যেমন এসআর অ্যাক্টের আট ধারা এবং এসআর অ্যাক্টের নয় ধারা। অবশ্যই এই দুটো ধারা আপনারা পড়ে আসবেন বা দেখে আসবেন। এর পাশাপাশি এসআর অ্যাক্ট থেকে আপনার নিষেধাজ্ঞাগুলো আমি একটু আগেই বলেছি যে নিষেধাজ্ঞাগুলো অবশ্যই দেখবেন। তো এই যে আপনার এসআর অ্যাক্ট এবং সিভিল প্রসিডিওরের একটা রেলিভেন্ট একটা সঙ্গে আরেকটা, তো যারা সিভিল প্র্যাকটিস করেন বা যারা সিভিল বলবেন, অবশ্যই আপনাকে সিভিল আইনের পাশাপাশি আপনাকে কিন্তু এসআর অ্যাক্টটা দেখে আসতে হবে। তা আমার মনে হয় যদি আপনারা আমি যে ধারাগুলো বলেছি এগুলো আপনারা ভালোভাবে প্রিপারেশন নিতে পারেন, সিভিল এবং এসআর অ্যাক্টে আপনাকে আটকাতে পারবে না। আপনাকে দেখবেন এর ভেতর থেকে কোশ্চেন করছে।